আপনারা জানেন যে গতকাল বাংলাদেশের ইতিহাসে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে এবং বাংলাদেশের আহ হিসাব সরকার হিসাব মতে প্রায় বিশ জন স্কুলের শিক্ষার্থী মারা গেছে, অনেক মানুষ আহত। যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যে সমস্ত শিশু বা যে সকল শিক্ষার্থী ভাই ভাই বোনেরা আহত আছেন, এখন মধ্যে জীবিত আছেন, তারা দ্রুত সুস্থ হোক এই কামনায় আজকের ভিডিও করতেছি। বাংলাদেশের ক্রিকেটের যে বিষয়টা দেখেন, আমরা মিরপুরের খেলা যথারীতি আমরা বাংলাদেশের দ্বিতীয় দ্বিতীয় এই সিরিজের দ্বিতীয় ম্যাচ হলো। দ্বিতীয় ম্যাচে আমরা বড় একটা বড় একটা জয় না, বলো যে বাংলাদেশ একটা বাংলাদেশ জয় পেল, মাত্র আট রানের একটা জয় পেল। এই জয়টা দিয়ে বাংলাদেশ প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয় করলো এবং যে পাকিস্তানের বিপক্ষে আমাদের আহ বিশ ম্যাচের মাত্র তিনটা জয় ছিল, সেই পাকিস্তানের বিপক্ষে আমরা আহ পরপর দুটো ম্যাচ জিতলাম এবং এর আগে শ্রীলঙ্কার সাথে দুটো ম্যাচ জিতেছি। তার মানে যে বাংলাদেশ হারতে থাকা বাংলাদেশ, জয় না পাওয়া বাংলাদেশ টি টোয়েন্টিতে টানা চারটা ম্যাচ জিতলো, শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে দুইটা এবং বাংলাদেশের মাটিতে আহ দুইটা। যাক, আজকের ম্যাচে একটা অনেক আমরা আহ এই মাইলস্টোনের মাইলস্টোন শিক্ষা যারা নিহত হয়েছেন এই দুর্ঘটনার শিক্ষার্থীদের আহ প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা মোটামুটি খেলা শুরু করছিলাম। কিন্তু বাংলাদেশে দেখেন আজকে বাংলা টসে জিতে বা এই যে বাংলাদেশ প্রথম ব্যাট করলো, বাংলাদেশের আজকে মোহাম্মদ নাইমকে নিয়ে আসা হলো, তানজিদ হাসান তামিমকে বাদ দিয়ে মোহাম্মদ নাইমকে নিয়ে আসা হলো। নাইম আসলেন কিন্তু সেই যা তাই করলেন, সাত বলে তিন রান করলেন। এখন কথা হলো যে দেখেন বাংলাদেশের যে বিষয়টা নিয়ে বারবার বলা হচ্ছে, বাংলাদেশ এ জিতলো, বাংলাদেশের ক্রিকেটের প্রাণ ফিরলো, বাংলাদেশের স্টেডিয়াম ভরপুর হলো, সব হলো, বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষে জয় হলো, সিরিজ জয় হলো, বাংলাদেশের ক্রিকেটকে আসলে আগচ্ছে কিনা এই বিষয়টা নিয়েই আমার বরাবর কথা। গতকাল একটা যাই হোক, গতকাল পাকিস্তান একশো দশ রান করছিল, সেই তুলনায় বাংলাদেশ আজকে বেশ ভালো রান করছে, ধরেন একশো তেত্রিশ রান করছে। যদিও Jaker Ali অনিকের এই ইনিংসটা, তার সাথে আহ শেখ মেহেদী হাসানের একটা অনবদ্য, সেটা পঁচিশ বলে তেত্রিশ রানের ইনিংস যদি না থাকতো তাহলে হয়তো বাংলাদেশ সে পর্যন্ত এগোতো না। যাক, বাংলাদেশ যখন একশো তেত্রিশ রান করলো তখন আমি ধরে নিলাম যে হ্যাঁ, বাংলাদেশের এই মিরপুরের যে মিরপুরের যে পিচ, আমরা যাকে ধান ক্ষেত বলি, হ্যাঁ আসলে ধান ক্ষেত ষাট সত্তর আশি দুইশো প্লাস দুইশো বিশ তিরিশ রান হচ্ছে, সেই রানও মানুষ শেষ করে জিততে যাচ্ছে জিতে যাচ্ছে। সেখানে যে শুধু বোলিং মানে ব্যাটারদের জন্য আহ পিচ তৈরি করা হয় তাও না, সেই সেই ম্যাচে বা সেই পিচে কিন্তু বোলাররাও সুবিধা পায়। কিন্তু যেখানে একটা দল আহ একশো একশো দশ রানে অল আউট হলো পাকিস্তানের মতো একটা দল, ধরে নিলাম, কিন্তু আজকের ম্যাচে দেখেন আজকে কিন্তু বাংলাদেশ কিন্তু ব্যাট প্রথমে ব্যাট করে একশো তেত্রিশ রান করলো। তার মানে একশো তেত্রিশ রান কিন্তু এখনকার টি টোয়েন্টি ক্রিকেটে কোনো আদর্শ স্কোর না, এটা এইটা আপনাকে মানতেই হবে। তারপরও বাংলাদেশের এই ম্যাচটা অনেক সহজে কিন্তু জয় হওয়ার কথা। পাকিস্তানের উইকেটের কথা আপনি যদি চিন্তা করেন, সাতচল্লিশ রানে পাকিস্তানের সাত সাতটা উইকেট পড়ছে, সেইখান থেকে পাকিস্তান লাস্টের ওভারে ম্যাচ তো বের হয়েই যাচ্ছিল। একটা বাংলাদেশের যে মানে বাংলাদেশের খেলার যে জিনিসটা হয়, আপনাকে একটা পেন না দিয়ে জেতা জিততে পারে না সেই ব্যাপারটা, সেই ম্যাচটা কিন্তু ক্লোজ হয়ে গেল। রিশাদের আহ রিশাদের ওভার এক বিপ্লয় প্রায় বিশ রান নিয়ে নিল এবং Mustafizur Rahman এর লাস্টের ওভারে প্রথম বলেই চার। এই এই এবং অভিষিক্ত যে যে ছেলেটা ব্যাট করছে আহমেদ দানিয়াল, যে খেলাটা খেললো, মনে করেন যে যদি মুস্তাফিজের এই বলে যে শামীম পাটোয়ারি ক্যাচ ধরলো, এটা যদি ছয় হয়ে যেত তাহলে আজকে কিন্তু বাংলাদেশ ম্যাচ হেরে যেত। তার মানে আমি যে ব্যাপারটা বলতেছি যে বাংলাদেশ জয় হয়েছে, বাংলাদেশের ক্রিকেটের জয় হয়েছে, হ্যাঁ বাংলাদেশ সিরিজ জিতছে, সব ঠিক আছে, কিন্তু ক্রিকেটের যেই মূল জায়গা ফোকাস করা দরকার। আমি গত ভিডিওতে একটা কথা বলছিলাম, দেখেন দুই হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আমরা কিন্তু নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে মিরপুরে আমরা সিরিজ খেলেছিলাম, পাঁচ ম্যাচের সিরিজ খেলেছিলাম। সেই ম্যাচে সেই দুটো সিরিজ আমরা জিতেছিলাম। ফলশ্রুতিতে কি হলো, বৈশ্বিক টুর্নামেন্টে আমরা যে টোটাল ফলাফল হলাম দুই হাজার বাইশ বা দুই হাজার একুশ বিশ্বকাপের যেটা সংযুক্ত আরব আমিরাতে হয়েছিল, তো এইটা বা তারপরে দুই হাজার বাইশ বিশ্বকাপে অস্ট্রেলিয়া যেটা হলো সেটাতে আমরা যে ম্যাচ জিতেছিলাম, যে ধরেন আহ স্কটল্যান্ড বা ওই স্কটল্যান্ড বা জিম্বাবুয়ের সাথে, সেটা আপনাকে সেটা আপনি জয় হিসেবে ধরতে পারেন না যদি আপনি নিজে হোম অফ ক্রিকেটের সুযোগ সুবিধা সবাই নেই। আমরাও প্রত্যেকটা দলই সুযোগ সুবিধা নেবে, কিন্তু আপনাকে একটা স্ট্যান্ডার্ড মানের বা স্ট্যান্ডার্ড লেভেলের একটা আন্তর্জাতিক মানের একটা পিচ দরকার, যে পিচে সচত আন্তর্জাতিক মানের যে এখন সচরাচর যে রান হয় সে জয় পরাজয় হবেই, বাংলাদেশ জিততে পারে ও প্রতিপক্ষ দল জিতবে, হোম অ্যাডভেঞ্চার আপনি নেবেন, কিন্তু একশো একুশ রান বা একশো এগারো রান একশো তেত্রিশ রানের স্কোরের জন্য আসলে পিচটা আমার মনে হয় যে আদর্শ না। তানজিম হাসান সাকিব একটা ক্যাচ মিস করলো, তারপরে এই যে ক্যাচ মিস করা লাস্টের দিকে আমার কাছে মনে হলো যে ফিল্ডারটা একটু ছাড়াছাড়ি, যখন যখন সাতচল্লিশ রানে পাকিস্তানের সাত সাতটা উইকেট পড়ে গেল তখন আমার কাছে মনে হলো যে আহ এই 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 মানে ফিল্ডারটা কেমন যেন গা ছাড়া গা ছাড়া ভাব, এইটা এইটার কারণেই কিন্তু ভোগাচ্ছিল। এবং লাস্টে আহমেদ দানিয়ালদের মানে মুস্তাফিজের বলে যদি এটা ছয় হয়ে যেত তাহলে বাংলাদেশের এই যে আজকের ম্যাচটা নিশ্চিত হেরে যেত। ভাগ্যিস ভালো বাংলাদেশ জয় হয়েছে, কিন্তু এই যে ব্যাপারটা বাংলাদেশের যে আপনার ব্যাটিং এর যদি পুরোটাই আপনি যদি চিন্তা করেন যে দেখেন ব্যাটিং এ শেখ মেহেদী আর এই যে জাকির Jaker Ali অনেক ছাড়া কেউ দাঁড়াইতেই পারেনি, এবং ইভেন আহ যে কয়জন ব্যাট করছে তার মধ্যে তিনজন দুই অঙ্কের দুই অঙ্কের রান করছে। Jaker Ali অনেক আটচল্লিশ বলে পঞ্চান্ন, পঁচিশ বলে তেত্রিশ রান করছে শেখ মেহেদী, এবং পারভেজ হাসান ইমন করেছে চোদ্দ বলে তেরো রান। তারপরে বাকিগুলো মোহাম্মদ নাইমকে কেন নিয়ে আসলো আমি আসলে জানি না। আহ মানে এখানে হোমান মানে সিরিজ জয় হয়ে গেছে এই কারণে নিয়ে আসলো বা আমি জানি না। তারপরে Liton Das শ্রীলঙ্কার বিপক্ষে একটা ভালো সিরিজ খেলে আসলো। তারপরে Liton Das আসলে অবশ্যই অধারাবাহিক এবং তার বিষয়ে কথা বলা আর এখন আর ভালো লাগে না, সেটা হচ্ছে নয় বলে আট রান। এবং তাওহিদ হৃদয় গত ম্যাচটাতে আহ অবশ্যই একটা ভালো ইনিংস খেলেছিল, সঙ্গ দিয়েছিল, কিন্তু কথা হচ্ছিল যে টি টোয়েন্টিতে এই যে তাড়াহুড়ার ব্যাপারটা, রান আউট আমার খুব বিরক্তিকর একটা ব্যাপার। কেন যে এরা বারবার ঘুরে ফিরে এই রান আউটের রান আউটই হয় সেটা আমি জানি না। তিন বলে শূন্য। আহ শামীম হোসেন পাটোয়ারি আজকে ভালো কিছু করতে পারেনি, চার বলে এক রান, এবং তানজিম সাকিব চার চার বলে সাত রান। যাক, সব মিলিয়ে বাংলাদেশের ইনিংসে Jaker Ali অনিক এবং শেখ মেহেদী ছাড়া দেখার মতো কিছু নেই। পাকিস্তানের বোলিংও ভালো করছে এবং একশো তেত্রিশ রান, একশো তেত্রিশ রান করার পরে আমার কাছে যেটা মনে হলো যে বাংলাদেশ একশো তেত্রিশ রান করছে মানে বাংলাদেশ আহ এখানে জিততে পারে, কারণ ওই যে বাংলাদেশের একটা পজিটিভ দিক আছে, আপনি বোলিং বোলিং এ ভালো করতে পারেন, আপনি ফিল্ডিং এ ভালো করতে পারেন, ব্যাটিং এ ভালো করতে পারেন। এই যে শক্তি, এগুলো একটা মানে একটা টিমের তিনটাই তো শক্তি থাকে, মূল শক্তি থাকে বোলিং, ব্যাটিং, ফিল্ডিং। এর বাইরেও বাংলাদেশের এই আরেকটা শক্তি থাকে, সেটা হচ্ছে মিরপুরের পিচ, যে পিচে বাংলাদেশের একশো প্রতিপক্ষ যদি একশো প্লাস রানও করে সেখান থেকে ডিফেন্ড করা যায় এবং সেখান থেকে ম্যাচ জেতা যায়, সেটা একটা ব্যাপার। তো যাই হোক, বাংলাদেশ পাকিস্তানের খুব বেশি, পাকিস্তানের ফাহিম আশরাফ এবং আহ আব্বাস আব্বাস আফ্রিদিও কিন্তু ভালো ব্যাট করতেছিল। আমার কাছে মনে হচ্ছিল যে ম্যাচটাকে বের করে নেয়, ফাহিম আশরাফ আউট হয়ে গেল, আব্বাস আফ্রিদিও আউট হয়ে গেল, কিন্তু ওই যে লাস্ট আহমেদ দানিয়াল কিন্তু মনে হচ্ছিল যে ভয় ধরাই দিল যে লাস্টের ওভারে মুস্তাফিজের প্রথম বলেই আহ আপনারা যে যে চারটা মারলো, পরের বলে যে টানে মেরেছিল, কিন্তু এই যে লাস্টে দুই ওভারে আঠাশ রান দরকার, এই ম্যাচটা কিন্তু এত দূর আসার কথা না, যেখানে সাতচল্লিশ রানে আহ যেখানে আপনাকে সাতচল্লিশ রানে সাত চারটা উইকেট পড়ে যায়, সেই ম্যাচ আসলে একশো পঁচিশ রান পর্যন্ত আসার কথা না। কিন্তু বাংলাদেশের এখানে ক্যাপ্টেন্সির একটু দুর্বলতা আছে, ফিল্ডিং তো আসলেই লাস্টের দিকে খুব একটা ভালো হয়নি। আমার কাছে মনে হয় যে গা ছাড়া গা ছাড়া একটা ব্যাপার, এবং ক্যাচ মিস তো হয়েছে। বোলিং এর কথা অবশ্যই বলবো, সেটা হচ্ছে যে মেহেদী মোটামুটি অবশ্যই ভালো বল করতেছে, সেটা আপনার যে কোনো মুহূর্তে মেহেদী আসলে ভালো বল করে, বিশেষ করে আপনার প্রথম পাওয়ার প্লে তো তো শ্রীলঙ্কার সাথেও আমরা দেখলাম ভালো বল করছে, আজকেও ভালো বল করছে। শরীফুল ইসলাম দুর্দান্ত বল করছে, চার ওভার সতেরো তিন উইকেট। তানজিম হাসান সাকিবও ভালো বল করছে। একমাত্র রিশাদ হোসেন চার দশের উপরে রান দিয়েছে, চার ওভার বিয়াল্লিশ রান এক উইকেট। ওই যদিও ওই একটা ওভারে সে আসলে বিশ রানের উপর দিয়েছে, আর আর তাছাড়া আসলে খুব বেশি সমস্যা হয়নি। কিন্তু বাংলাদেশের এই যে একটা ব্যাপার দেখেন, যে এই জিনিসটা আমি বলছি যে একশো তেত্রিশ রান, এটা আন্তর্জাতিক মানের লেভেলে না। আপনি বৈশ্বিক টুর্নামেন্টে বা বাইরের দেশে যখন খেলতে যাবেন, ধরেন আপনি দক্ষিণ আফ্রিকার মাঠে খেলতে গেলেন, যে কোনো মাঠে খেলতে যান সেখানে আপনি দেখবেন যে কত রান হয়। গতকালও যে ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়ার খেলা হলো সেখানে একশো প্রায় নব্বই রান করেছিল ওয়েস্ট ইন্ডিজ, সেই রান কিন্তু ডিফেন্ড করে অস্ট্রেলিয়া জিতে গেল। তার মানে তারা যে খারাপ বল করেছে তাও নাই। বাংলাদেশের ইনিংসে একটাই পার্টনারশিপ ছিল, সেই পার্টনারশিপ Jaker Ali অনিক এবং মাহাদি হাসান উনপঞ্চাশ বলে উনপঞ্চাশ বলে তিপ্পান্ন রানের পার্টনারশিপ। দেখেন এখন ওয়ানডে ক্রিকেটেও কিন্তু এসছে বড় পার্টনারশিপ হয়, ওয়ানডে ক্রিকেটে এসে বড় মানে উনপঞ্চাশটা বল খেললে মিনিমাম সত্তর রানের পার্টনারশিপ হয়, এছাড়া আর নেই। পাকিস্তানের সবচেয়ে বড় একটা পার্টনারশিপ ছিল সেটা হলো যে সাতাশ বলে একচল্লিশ রান ফাহিম আশরাফ এবং আব্বাস আফ্রিদি। তারপরে আহ ফাহিম আশরাফ এবং আহমেদ দানিয়াল সতেরো বলে তেত্রিশ রানের একটা পার্টনারশিপ করেছিল, যদিও জিততে জিততে মানে জিততে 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 বাংলাদেশ হারার মতো অবস্থায় গেছে। যাই হোক, বাংলাদেশ জিতেছে, অভিনন্দন। এবং এই জয়টা আসলে ওই সব মাইলস্টোনের শিক্ষার্থীদের আমি ব্যক্তিগতভাবে উৎসর্গ করি। সবাই বাংলাদেশের মন কেঁদেছে, বাংলাদেশের প্রাণ কেঁদেছে, আমরা নিজেও দুঃখিত। এই আহ সৃষ্টিকর্তা যারা মারা গেছে তাদের বিহে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাদেরকে জান্নাত দান করুক এবং যারা যারা আহত আছে তারা দ্রুত সুস্থ হোক, ফিরে আসুক ক্লাসে, আবার ওই ক্লা ওই কলেজের ওই প্রাঙ্গণ চাঞ্চল্য ফিরে আসুক, সেই প্রত্যাশা।